এনসিপির নেতৃবৃন্দের উপরে আওয়ামী সন্ত্রাসীরা হামলা করেছেন ন্যাক্কারজনকভাবে, নিষ্ঠুরভাবে। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির পক্ষ থেকে এই হামলার নিন্দা জানাচ্ছি। আর এই হামলার মধ্য দিয়ে প্রমাণিত হয়েছে, আমরা যে বাংলাদেশের স্বপ্ন দেখেছিলাম সে বাংলাদেশ গড়ার ক্ষেত্রে এখন অন্তরায় রয়েছে। যে প্রত্যাশা নিয়ে অসংখ্য সন্তান হারা মা মাতৃকুলের শূন্যতাকে জীবনের সমস্ত সত্তায় ধারণ করে অপেক্ষা করেছিল একটি সুন্দর বাংলাদেশের জন্য, সে বাংলাদেশ কিন্তু এখনো আমরা বিনির্মাণ করতে পারিনি। ভাইহারা যে বোন, ভাইহারার বেদনাকে নিয়তি হিসেবে মেনে নিয়ে অপেক্ষা করেছে একটি সুন্দর সময়ের জন্য, যে বাবা পৃথিবীর সবচাইতে ভারী বোঝা পুত্রের লাশ কাঁধে নিয়ে গোরস্থানে গিয়েছে, পুত্রকে সমাহিত করেছে, আর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মুনাজাত করে একটি সুন্দর সময়ের অপেক্ষা করেছে, যে সন্তান, যে স্বামীহারা বধূ তার বর্ণালী জীবনের উপাখ্যান আজ সাদা শাড়ি দিয়ে ঢেকে দিয়েছে এবং বৈধব্যকে চিরদিনের জন্য সমস্ত সত্তায় ধারণ করে একটি সুন্দর বাংলাদেশের জন্য অপেক্ষা করেছিল, সেই বাংলাদেশ বিনির্মাণের জন্য আমাদের প্রিয়তা জনাব তারেক রহমান নিরন্তর সংগ্রাম করে যাচ্ছেন। যে বাংলাদেশে প্রতিটি মানুষ রাষ্ট্রের কাছে নিরাপদ থাকবে, এমন বাংলাদেশের জন্য আমরা একটি স্বচ্ছ গ্রহণযোগ্য নির্বাচন দাবি করে আসছিলাম। বন্ধুরা আমার, সে দাবিকে যত তাড়াতাড়ি সম্ভব আমরা বাস্তবে প্রমাণ করতে চাই এবং বাস্তবে রূপ দিতে চাই, এ আশাবাদ ব্যক্ত করে এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন আজকে এই মিছিল পূর্ব সমাবেশের সংগ্রামী প্রধান অতিথি, বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য, সাবেক এমপি, সাবেক মন্ত্রী, ছাত্রদল থেকে বেড়ে ওঠা নেতৃত্ব, যিনি আওয়ামী ফ্যাসিবাদের আয়নাঘরে অন্তরীণ ছিলেন, মজলুম জননেতা, আমাদের প্রিয় ভাজন জনাব সালাউদ্দিন আহমেদ। জনাব সালাউদ্দিন আহমেদ এখন আপনাদের সামনে বক্তব্য দিবেন এবং সালাউদ্দিন আহমেদের বক্তব্য শেষে তার নেতৃত্বে থেকে বিজয় প্রেস ক্লাবের সামনে দিয়ে লোকসভা ভবনের মোড় দিয়ে শাহবাগ দিয়ে পর্যন্ত আপনারা মিছিল শেষ না হওয়া পর্যন্ত মিছিলের মধ্যে শৃঙ্খলার সাথে অবস্থান দিবেন, অবস্থান করবেন এবং স্লোগান দিবেন। সবাইকে ধন্যবাদ। এখন বক্তব্য রাখবেন আমাদের প্রধান অতিথি সালাউদ্দিন আহমেদ, জনাব সালাউদ্দিন আহমেদ।
এই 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 ভাই, মানে ক্যামেরার সামনে ধরুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয়তাবাদী যুব দলের উদ্যোগে আয়োজিত জুলাইয়ের স্মরণে আজকে এই সংক্ষিপ্ত সভা, প্রিয় সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের সংগ্রামী সভাপতি আব্দুল মুনায়েম মুন্না, সংগ্রামী সাধারণ সম্পাদক নয়ন, বিএনপির প্রচার সম্পাদক সাবেক যুবদল সভাপতি প্রিয় সুলতান সালাউদ্দিন টুকু সহ মঞ্চে উপবিষ্ট নেতৃবৃন্দ, আজকের এই সংক্ষিপ্ত সভায়, মিছিল পূর্ব সভায় উপস্থিত সকল ভাই ও বোনেরা, সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজকে রক্তজোড়া সতেরোই জুলাই দুই হাজার চব্বিশের সতেরোই জুলাই রক্ত স্নাত হয়েছে। তার আগের দিন ষোলোই জুলাই আবু সাইদ ওয়াসিম মুগ্ধ, আমি লেখা দেখছি শেষ হয়নি এখনো যুদ্ধ, এটাই সত্য, এটা দিয়েই আমি আমার বক্তব্য শেষ করব। আমরা জুলাই ছাত্র গণ অভ্যুত্থান সংগঠিত করেছিলাম ডেমোক্রেসির জন্য। আমরা এখন দেখতে পাচ্ছি সারা বাংলাদেশে মবক্রেসির রাজত্ব হচ্ছে। চেয়েছিলাম ডেমোক্রেসি, হয়ে যাচ্ছে মবক্রেসি, কিন্তু কেন, কিন্তু কেন?
যারা গণ অভ্যুত্থানের শক্তিকে চ্যালেঞ্জ করার সাহস পাচ্ছে তারা কারা এবং কেন? এই দুই কেনর জবাব হচ্ছে সরকারের নির্লিপ্ততা এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে তাদের ব্যর্থতা। আমরা বলতে চাইনি, আটই আগস্ট এই অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হওয়ার পর থেকে আমরা সবসময় এই অন্তর্বর্তীকালীন সরকারের সফলতা কামনা করেছি। আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের সাথে সবসময় সহযোগিতা প্রদান করেছি সর্বতোভাবে। কিন্তু আজকে গণ অভ্যুত্থানের শক্তিকে চ্যালেঞ্জ করা হচ্ছে, বিভিন্নভাবে পরিকল্পিতভাবে ইস্যু সৃষ্টি করে সেই ইস্যুর মধ্য দিয়ে বাংলাদেশের ফ্যাসিবাদ বিরোধী গণতান্ত্রিক আন্দোলনের ঐতিহ্যবাহী সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে কলঙ্কিত করার একটি অপচেষ্টা লক্ষ্য করা যাচ্ছে। কারা এগুলো করছে? কারা ফ্যাসিবাদের পুনর্বাসনের পথটা পুনরায় সৃজন করতে চাচ্ছে? সেই প্রশ্নের জবাব আমরা দিতে পারি। যারা ফ্যাসিবাদের আগমন চায়, যারা বাংলাদেশে ফ্যাসিবাদের প্রত্যাবাসন চায়, পুনর্বাসন চায়, বাংলাদেশে গণ অভ্যুত্থানের শক্তিকে চ্যালেঞ্জ করার এবং বিভিন্ন ইস্যু সৃষ্টি করে গণ অভ্যুত্থানের শক্তিকে কলঙ্কিত করার চেষ্টা করছে তারা। আজকে বাংলাদেশে লক্ষ্য করুন, প্রতিশ্রুত ফেব্রুয়ারির জাতীয় সংসদ নির্বাচনের জন্য সরকার কি কি পদক্ষেপ নিচ্ছে। আমরা আশা করেছিলাম লন্ডন বৈঠকের পর প্রফেসর ইউনূস সাহেব, মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি যথাযথ প্রক্রিয়ায় নির্বাচন কমিশনে নির্বাচনের প্রস্তুতির জন্য ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে নির্বাচনের প্রস্তুতির জন্য আপনি আপনার মেসেজ ইনস্ট্রাকশন যথাযথ প্রক্রিয়ায় দিবেন। কিন্তু আমরা লক্ষ্য করলাম আপনি আইন শৃঙ্খলা বাহিনীর সাথে বৈঠক করছেন, প্রস্তুতি নেওয়ার কথা বলছেন, কিন্তু নির্বাচন কমিশনকে আপনি এখনো অফিসিয়ালি ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে নির্বাচন অনুষ্ঠানের জন্য এখনো কোনো যথাযথ প্রক্রিয়ায় ইনস্ট্রাকশন দেন নাই। আশা করব এই জাতিকে আশ্বস্ত করবেন, জনগণকে আশ্বস্ত করবেন, অতি শিগগির যথাযথ প্রক্রিয়ায় প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে সেই মেসেজ আপনি নির্বাচন কমিশনে প্রদান করবেন। আমরা চাই বাংলাদেশে যেই নির্বাচন ভবিষ্যতে অনুষ্ঠিত হবে এই নিরপেক্ষ সরকারের অধীনে, সেই নির্বাচন যেন পৃথিবীর মধ্যে একটি দৃষ্টান্ত স্থাপন করে।
এটা অবাধ ও সুষ্ঠু নিরপেক্ষতায় যেন একটি জ্বলন্ত প্রমাণ হয়, সারা পৃথিবীর কাছে প্রশংসিত হয়, এর স্বচ্ছতা নিয়ে যেন কোনো প্রশ্ন না ওঠে। সেজন্য আমরা বাংলাদেশের সকল গণতান্ত্রিক রাজনৈতিক শক্তি ঐক্যবদ্ধভাবে সকল সকলে মিলে আপনাকে সহযোগিতা করব, সহযোগিতা করতে আমরা অঙ্গীকারাবদ্ধ, এই জাতির কাছে আমরা অঙ্গীকারাবদ্ধ। আমরা সহযোগিতা করার জন্য অঙ্গীকার করেছি, কিন্তু সরকারের পদক্ষেপ দেখে মানুষ যেন আশ্বস্ত হয় যে তারা আমাদের সহযোগিতা নিতে চায়, যেন এরকম কোনো প্রশ্নের উদ্রেক না হয় যে বিভিন্ন কায়দায় যারা ইস্যু সৃষ্টি করছে সুপরিকল্পিতভাবে নির্বাচনকে বানচাল করার জন্য, সুপরিকল্পিতভাবে নির্বাচনকে বিলম্বিত করার জন্য যারা চেষ্টা করছে তারা যেন আশ্রয় প্রশ্রয় না পায়, যেন জনগণের মনে কোনো প্রশ্নের উদ্রেক না হয় যে সরকার একটি নির্দিষ্ট দলকে বোধহয় সুবিধা দেওয়ার জন্য কোনো কোনোভাবে চেষ্টা চালাচ্ছে। আমরা প্রত্যাশা করি নাই ফেসিবাদী পতিত শক্তি গোপালগঞ্জে হোক আর যেখানে হোক গণ অভ্যুত্থানের শক্তির উপরে হামলা করার সাহস পাবে। আমরা আশা করি নাই এই জাতি কখনো এই দৃশ্য অবলোকন করবে যে গণ অভ্যুত্থানের অমেধ সাহসী সন্তানের উপর সন্তানদের উপরে ফেসিবাদী পতিত শক্তি হামলা করার সুযোগ পাবে, সাহস করবে। কিন্তু কেন? এই কেনর জবাব হচ্ছে যারা একটি নতুন রাজনৈতিক দল সংগঠিত করেছে, যাদের এখনো রেজিস্ট্রেশন নাই, তারা অনেক আবেগ তাড়িত হয়ে অপরিকল্পিতভাবে এমন সব রাজনৈতিক কর্মসূচি দিচ্ছে, সেই রাজনৈতিক কর্মসূচির কারণে আজকে সারা বাংলাদেশ অবলোকন করল জাতির যারা গণ অভ্যুত্থানের অগ্রসেনানী তাদের উপরে পতিত ফেসিবাদী শক্তি হামলে পড়ছে। সুতরাং বাবারা, রাজনীতির ময়দানে আরো অভিজ্ঞতা সঞ্চয় করার জন্য আমরা পরামর্শ সবসময় দিচ্ছিলাম, আজকেও দিচ্ছি, নসিহত করছি। আমরা তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। বাংলাদেশের গণতন্ত্রের জন্য তোমরা ভবিষ্যতে অনেক বেশি অবদান রাখবে, তোমরা জাতীয় নেতৃত্বে পরিণত হবে, সেই আশাবাদ ব্যক্ত করি। কিন্তু যেভাবে তোমরা যাচ্ছ, যেভাবে এনসিপির আমরা এই কর্মসূচির ধরন দেখছি, তাতে করে আমরা একটা মেসেজ পাচ্ছি যে কোনো না কোনো বাহানায় এমন কোনো অবস্থা সৃষ্টি করা যাতে করে বলতে পারে যে সরকার কোনো কিছু নিয়ন্ত্রণ করতে পারছে না, এই সরকার নির্বাচন কিভাবে দিবে। আর কিছু কিছু প্রশ্ন তো ইতিমধ্যেই আপনারা তুলেছেন, এই নির্বাচন কমিশন নিরপেক্ষ নয় কেন? শাপলা প্রতীক না দিলে কি এই নির্বাচন কমিশনের বিরুদ্ধে অঙ্গুলি তোলা যায়?
জাতীয় প্রতীকের মার্কা ছাড়া কি বাংলাদেশে আর কোনো মার্কা ছিল না?